বাংলাদেশে প্রথম আমরাই যেটা স্টার্ট করব। তো সবাই লাইভে দেখতে থাকুন। বিসমিল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সেই মেশিনের স্টার্ট।
এই স্প্রিং সেলফ স্টার্টার যাদের আলাদা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা থাকি 2 টাকা পড়ি আছে।
দেখি, হেঁটে তো হেঁটে তো হেঁটে তো একটু হালকা,
রিভার্স হয় না, রিভার্স হয় না,
ওটি ওটি হালকা, তুমি বসো হালকা, এখানে বসো, মানে এইভাবে বসো, তোমার ফেস নেবে না, খারাপ করবে। দেখাও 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 দেখাও।
আছে ইনস্ট্যান্ট জয়েন নাকি ইয়া দিছে।
হ্যাঁ,
যাই হোক, এটা দেখতে 12 ঘোড়ায় 2 হুইল মিনি পাওয়ার টিলার 40 ফালের।
এটা হচ্ছে আমি।
তো এই গাড়িটা ছিল আপনার নন সেলফ, আমরা এখন সেলফ করতেছি স্প্রিং স্টার্টার। তো যারা শুধু স্প্রিং স্টার্টার আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি করি।
শুভ সকাল বন্ধুরা।
আর আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান খুব সুন্দরভাবে সেট আপ করতেছে।
ওইখানে যেন টিপ দিয়ে যায় না,
এটা কি করে?
ওটা চাষ করে,
ছোট্ট একটা কাস্টমার চলে আসছে ইতিমধ্যে আমাদের
ওরা টিপ দিয়ে।
দিব।
সামনে।
না না দিও না, দিও না, আরো আরো আরো,
এটি টিলার কি নেবেন আপনি?
না না, এখন আমি সেট আপ
না,
নেবেন না?
করি ফুল আগে, এটা লর ঘরে আছে।
কেন নেবেন না?
তাহলে দিস না কি?
চালাতে পারবেন না?
তাহলে ইয়া করো, ইয়া ধরো ধরো,
চালাইতে পারবো,
পারবেন? আচ্ছা
এমনি দিলে নিবো।
ঠিক আছে না? আবার ছেড়ে দে। হ্যাঁ
পাক দেন, দাঁড়ান, চাপ দেন না, পাকান।
না, ইয়া করে দি, লর ঘরে আছে, ঠিক করে বারো মারলে থাম হবে না।
ঠিক, হ্যাঁ করেন করেন। ওটা পাক একদম যতদূর আপনি দিতে পারবেন, শক্তি যখন কুলাবেনি তখন রেখে দিতে হবে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, hello friends, welcome
সাইকেল
cycle না, সাইকেল আমরা বিক্রি করি না, সাইকেলের কোম্পানি আছে।
back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো বাংলাদেশে এই প্রথম কয় ঘোড়া বন্ধু, এটা কয় ঘোড়া?
এটা 12 ঘোড়া।
12 ঘোড়া ডিজেল চালিত মিনি পাওয়ার টিলার।
এটা নতুন গাড়ি,
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন, এই যে আমাদের
লাইভে জয়েন্ট হতে খুব একটা বেশি
আরো তোলা লাগবে।
সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যান, আমাদের সাথে থাকুন।
হয়নি। যেখান থেকে দেখতে
এই গাড়িগুলোর সাথে 1 বছর হোম সার্ভিস আছে,
কমেন্ট করে জানাবেন। 1 বছর হোম সার্ভিস বাংলাদেশের মধ্যে আমরা ছাড়া আর অন্য কোনো কোম্পানি নেই যারা হোম সার্ভিস দিতে পারে।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে আমরা আমাদের
আমরা হোম সার্ভিস দিয়ে থাকি প্রত্যেকটা গাড়ির সাথে। যে এই গাড়িটা দেখছেন, এই গাড়ির সাথে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি।
পাওয়ার টিলার গুলো সার্ভিস করে থাকি।
হয়ে যেত।
বন্ধুরা, যারা যারা আমাদের লাইভে জয়েন হচ্ছেন সবাই আমাদের ভিডিওটা একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের। দেখতে পাচ্ছি রানিং একজন আমাদের লাইভে এসেছে, সে আমাদের ভিডিওতে লাইক করছে। সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যান। ফ্রেন্ডস, সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যান প্লিজ।
ধন্যবাদ যে একজন লাইভে জয়েন হয়েছেন তাকে ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের স্টান কিং মেম্বারদের।
আর এটা হলো 10 ঘোড়া 12 ঘোড়া, এটা 12 ঘোড়া।
অনেক মেম্বাররাই আমাদের লাইভে প্রায় জয়েন হয়ে গেছে, এখনো শো করে নাই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো যে আমাদের লাইভে অনেক মানুষ জয়েন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিনি পাওয়ার টিলারটা
হ্যাঁ ওকে হবে,
ঠিক
হ্যাঁ হবে।
চালু করার
আছে, ঠিক আছে,
ঘোরালো, পাক ঘোরাও।
জন্য এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আপনাদের দেখাবো আমাদের মিনি পাওয়ার টিলারটা চালু করার খুব সুন্দর একটা কৌশল।
আর ঢুকাই দিতে হবে, পুরোটা ঢুকাই দিতে হবে
সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যান,
বাই করেন, বাই করেন।
তাছাড়া। ঠিক আছে,
চাকা খালি রোডে তোলা।
সবাই আমাদের লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা।
আর একটু ইয়া করেন, লুজ করতে হবে, তারটা বড় করেন
এমনি দিয়ে মানে যখন লাগানো হবে তখন
দুই সাইডে, হ্যাঁ, যাতে এটা পুরোটা ঠেকে থাকে, এটা পুরোটা লাগে থাকে, তাইলে হবে। আরো দেন, আরো দেন, দেন আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেওয়া যাবে,
এবার উঠে আসবে তখন এটা লাগাই দিবি। হ্যাঁ,
আরেকটু, আরেকটু, হ্যাঁ ব্যাস, এখন টাইট দেন। এখন ওই পাশে একটু আমাদের অপশন আছে ইয়া করার মতো।
আমাদের প্রায় অনেক মেম্বার, 1 শতাধিক মেম্বার জয়েন হয়ে গেছে অলরেডি।
সেটিংটা দেখে নিন কিভাবে সেট করতে হয়।
আর সবাই
এখন এটাতে একটু
রোয়া লাগছে। ওই সিস্টেমের ইঞ্জিন মেঞ্জিল না, এটা আলাদা মাল।
এক নিচে নামান, তাহলে কত তাছাড়া লম্বা হবে।
আমাদের লাইভে জয়েন হয়ে যাও সবাই।
এটা এদিকে দিতে হবে,
চায়না চায়না মাল, চায়না। ওরে ভাই।
পারেন না, তাহলে লুজ দেন একটু,
এই যে এটা হচ্ছে আমাদের বিডি এগ্রো ওয়ার্ল্ডের অনার। আপনি রাজীব কিছু বলো, এটা সম্পর্কে কিছু বলো, এটা সম্পর্কে আপডেট কিছু দাও।
ঠিক আছে, টাইট দিয়ে দেন তাইলে হবে।
বাংলাদেশের সর্বপ্রথম যে 12 ঘোড়া টু হুইল সেটা আমরা নিয়ে আসছি।
আর একটু দেওয়া যাবে,
এটা অনেক আগে আসছিল, অনেকেই স্টার্ট দিতে পারে না স্টার্টারের জন্য। আমরা সেই স্টার্টার ইনপুট করে নিয়ে আসছি। দেখেন এই স্টার্টার, যাদের বিভিন্ন মেশিন আছে 10 ঘোড়া 12 ঘোড়া, তারা আমাদের স্টার্টার নিয়ে স্টার্ট দিতে পারবেন, বা স্টার্টে যে ম্যানুয়াল স্টার্টার নিয়ে যাদের সমস্যা করছেন তারা স্টার্ট দিতে পারবেন আমাদের এই মেশিনটা স্টার্টার দিয়ে।
এটা একদম চায়না থেকে ইম্পোর্ট করা।
এই স্টার্টার আলাদা পাওয়া যায়, যাদের 12 ঘোড়া 10 ঘোড়া বা বিভিন্ন রেঞ্জের 4 wheel 2 wheel mini power tiller দরকার, তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই তো আজকে এই পর্যন্তই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধু কমেন্ট করছে টেক বাংলা চ্যানেল থেকে।
জানা গেলে আস্তে আস্তে ছেড়তে, হট করে ছেড়বেন না, আস্তে আস্তে ছেড়ে নেন।
মেশিন তো দারুণ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। এটা আসলেই অনেক ভালো একটা মেশিন। এটা এই স্পিড মানে খুব কম সময় এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে।
খুব হবে। দিব চাপ দিব, দিব চাপ।
এই যে এখন।
হ্যাঁ হ্যাঁ। এই।
রাজু।